দুনিয়ায় একজন মুয়াজ্জিন, দুনিয়ার একজন মুয়াজ্জিন, দুনিয়ার একজন মুয়াজ্জিন, যিনি পাঁচ ওয়াক্ত মালিকের প্রেমে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে ডাকছে রে, যিনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমানের সাক্ষী দিছে, যিনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে বিশ্বনবীর রিসালতের প্রচার করছে, এরপরে বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। নামাজে আসলে কি হবে? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণ লাভ হবে, কল্যাণ লাভ হবে, কল্যাণ লাভ হবে। আমার রসুল বলছে, শুনো, এই মুয়াজ্জিন যখন ইখলাসের সাথে মুয়াজ্জিনি করে, তার আজানের আওয়াজ গাছে শুনে, মাছে শুনে, পশুতে শুনে, পাখিতে শুনে, গাছপালা শুনে, ঘাস পাতা শুনে, তার আজানের আওয়াজ শুনে যারা কিয়ামতের দিন ইমানের সাক্ষী দিবে, তারা আমার আল্লাহ একজন মুয়াজ্জিনকে থুতনির নিচ থেকে এই কাঁধের মধ্যে যে ঘাড়টা, ঘাড়টা লম্বা কইরা দিবে, 60 হাত লম্বা। শুধু ঘাড়টা হবে 60 হাত লম্বা, তার মানে জিরাফের মতো হবে? নো, জিরাফের মতো হবে না। জিরাফ দেহ ছোট হইলেও ঘেডি বড়, ঘাড় বড়, অতএব জিরাফের মতো দেহটা হইবে এই 2.5 হাত, 2.75 হাত, আর ঘাড়টা হবে 60 হাত। নো, এটা নয়, বরঞ্চ এমন একটা দেহ হবে, এমন একটা দেহ হবে যে 60 হাত, এখন যে 4 আঙ্গুল ঘাড়, 4 আঙ্গুল 3.5 হাত বডিতে যেমন মানানসই, ঠিক 60 হাত এমন মানানসই হইতে যেই পরিমাণ উঁচা দেহ দরকার, আল্লাহ তাআলা তাকে এমন একটা দেহ দান করে দিবে। হাশরের ময়দানে যে যত দাম্ভিক, যে যত অহংকারী, তাকে আল্লাহ তাআলা তত ক্ষুদ্র আকৃতি দিবে। মনে রাখবেন, আমি অমুক, আমি সমুক, আমার ছেলে এটা করে, আমার ভাতিজা এটা করে, আমার ভাই অমুক, আমার চাচা অমুক, তার যে অহংকার, দিমাগ, আমিত্ব, আমি এসপি, আমি ওসি, আমি ডিসি, আমি রাষ্ট্রপতি, আমি অমুক দেশের অমুক, আমি অমুক এলাকার অমুক, আমার এই আছে, সেই আছে, যার অন্তরে যত অহংকার থাকবে, সে ব্যক্তি আকৃতিতে তত ক্ষুদ্র হয়ে উঠবে, ক্ষুদ্র হয়ে উঠবে, ক্ষুদ্র হয়ে উঠবে।